আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ইমেইলে আপনি ফটো এবং ভিডিও সেভে রাখবেন। ইমেইলে ফটো এবং ভিডিও রাখলে ভিডিও আপনার নিরাপত্তা পাবে, কখনোই ডিলিট হবে না। মেমোরি কিংবা পেন ড্রাইভে আপনি ফটো ভিডিও সেভে রাখলে একসময় সেগুলো হারিয়ে যায় বা ডিলিট হয়ে যায়, কিন্তু ইমেইলে আপনি রাখলে সারা জীবন সেভে থাকবে। আপনার ইমেলটা যতদিন থাকবে ছবি এবং ফটোগুলো সারা জীবন থাকবে, এখান থেকে ডিলিট হবে না। আপনি আবার চাইলে এগুলো আবার ডাউনলোডও করে নিতে পারবেন ইমেল থেকে। কিভাবে ইমেইলে ফটো ভিডিও সহজে অ্যাড করা যায় মোবাইল দিয়ে, সেটি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি দেখার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন এবং পেজটি ফলো করে দেন। শুরু করা যাক আজকের ভিডিও।
ওকে, প্রথমে আপনি চলে যাবেন জিমেইলে। জিমেইলে চলে আসবেন প্রথমে আপনার ফোন থেকে। জিমেইলে এসে এখানে কম্পোজ নামে একটা অপশন পাবেন, নিচে প্যান আইকন, এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর এখানে টু আছে, উপরের যে ফর্মটা আছে সেখানে আপনার যে জিমেলটা, সেই জিমেলটা আপনার এই জিমেলটা এখানে টুতে বসায় দিবেন, মানে আপনি আপনাকে ফটো পাঠাবেন, ঠিক আছে। তো এটা একটা সাবজেক্ট আমি দিয়ে দিতেছি জাস্ট এক্সাম্পল হিসেবে, পার্সোনাল ফটো। নিচে আমি একটা মাই ফটো নামে একটা কিছু লিখে দিতেছি, আপনিও চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। উপর থেকে অ্যাটাচ ফাইলে ক্লিক করে দেন নিচে থাকা গ্যালারিতে চলে যাবেন। এখানে এসে আপনি আপনার পছন্দের পিকচার এখানে আপলোড দিবেন। দেন আমি আরও একটা পিকচার অ্যাটাচ ফাইলে গিয়ে গ্যালারি থেকে নিয়ে নিব। দেখতেছেন আমি আরও একটা পিকচার এখান থেকে চাইলে অ্যাড করব। এরপরে এখানে ভিডিও অ্যাড করতে পারবেন, যে কোনো অ্যাপস, ডকুমেন্টস, অডিও, ভিডিও সব কিছু অ্যাড করতে পারবেন। এখানে ডাউনলোড রয়েছে, মেমোরি বলেন, গ্যালারি বলেন, সকল জায়গায় সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। অডিও বলেন, ভিডিও বলেন, ফটো বলেন, যে কোনো কিছু, ডকুমেন্টস বলেন বা অ্যাপস বলেন, সব কিছু এখানে অ্যাড করতে পারবেন। হ্যাঁ দেখেন একেবারে সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যার যেগুলা ভালো লাগে সেগুলো অ্যাড করে নেবেন। আপনার জিমেল যতদিন থাকবে ততদিন এগুলো এখানে সেভে থাকবে, আবার পরবর্তীতে এখান থেকে এগুলো সেভ করে নিতে পারবেন আপনার ফোনে। জিমেল যতদিন থাকবে ছবিগুলো ততদিন থাকবে, মেমোরিতে রাখলে ডিলিট হয়ে যেতে পারে, জিমেলে থাকলে ডিলিট হওয়ার সম্ভাবনা নেই। আমি আরও একটি ফটো এখান থেকে অ্যাড করে দেব। দেখতেছেন ফটোগুলো অ্যাড করে দিছি এবং উপরে থাকা তীর আইকনে ক্লিক করে এগুলো সেন্ড করে দিছি। এগুলো মানে আমি আমাকে পাঠাইছি, যে কোনো সময় আমি এগুলো সার্চ করে কীভাবে ডাউনলোড করবো আপনাদেরকে দেখাইতেছি। আমি এখানে পার্সোনাল ফটো দিয়ে সেভ করছি, এই দেখতেছেন পার্সোনাল লেখা মাত্র এই ফাইলটি চলে আসছে। এখান থেকে এই দেখতেছেন নিচে শো করতেছে। এখানে যদি আমি ট্যাপ দিই, আমি এখান থেকে চাইলে আমি যেগুলো আপলোড করছি জিমেলে সেগুলো ডাউনলোড করে নিতে পারবো। দেখেন এই দেখেন ডাউনলোড করতেছি আমি এখানে নিচে থেকে, দেখেন।
ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পেজে ফলো করুন।